নমস্কার কবিতা আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কান্ডারি হুশিয়ার দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রে নিশীথে যাত্রীরা হুশিয়ার দুলিতে ফুলিতেছে জল ভুলিতেছে মাছি পথ ছিড়িয়াছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরি আজি দেখি তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি শঙ্কট ভীড়যাত্রীরা গুরুগড় পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলি দাম আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবেত্রাণ দলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার নমস্কার